Solar energy park Khulna শহরের শিববাড়ি মোড় থেকে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের দিকে যেতে গাজী মেডিকেলের বিপরীত পাশে সোনাডাঙ্গা আবাসিকের দ্বিতীয় ফেজ দিয়ে এগুলেই একটু সামনে ডান দিকে ৬ নম্বর রাস্তা। আর এই ৬ নম্বর রাস্তার শেষ প্রান্তেই রয়েছে এই পার্কের অবস্থান। আমাদের ভিতর অনেকেই আছে ডাক্তারের নিয়ম অনুযায়ী হাঁটার কথা, তাই হাঁটতে বের হয়ে যান, অথবা অনেকেই আছেন শরীর চর্চা করেন, তারা স্বাচ্ছন্দ্যে চলে আসতে পারেন এই সোলার এনার্জি পার্কে। এই সোলার এনার্জি পার্কে পুরুষের ও মহিলাদের জন্য আলাদা আলাদা শরীর চর্চার জায়গা রয়েছে। সকাল ৫টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত এই পার্ক খোলা রাখা হয়। খুলনা সিটি কর্পোরেশনের অধীনে এবং ইউরোপিয়ান কমিশনার অর্থায়নে নির্মিত হয় খুলনা সৌর বিদ্যুৎ উৎপাদন ও প্রশিক্ষণ কেন্দ্র। আর তার সাথে পার্কেরও কিছু পরিবর্তন করা হয়। তাহলে চলুন আজ আমরা ঘুরে আসি সেই সোলার এনার্জি পার্ক থেকে। আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি সেই সোলার এনার্জি পার্কে। এই যে দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে solar energy park, Sonadanga, Khulna. চলুন পার্কের ভিতরে যাওয়া যাক। সিটি কর্পোরেশনের অধীনে হওয়ায় পার্কটিতে প্রবেশ মূল্য লাগে না, কিন্তু কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। গেট দিয়ে প্রবেশ করে ডান দিকেই রয়েছে এই জায়গাটি। এই হচ্ছে সোলার এনার্জি উৎপাদন ও প্রশিক্ষণ কেন্দ্র। তার সাইডেই রয়েছে পুরুষের শরীরচর্চার জায়গা। এখানে এক্সারসাইজের বেশ কয়েকটি ইনস্ট্রুমেন্ট রয়েছে। দেখা যাচ্ছে অনেকেই শরীরচর্চা করছে। সামনে ফুচকা বিক্রি করছে, চলুন সেখানে যাই।
আপনি কি এখানে প্রতিদিনই বসেন? ফুচকার প্লেট কত করে?
20 টাকা 30 টাকা।
20 টাকা 30 টাকা। 30 টাকায় 10টা, 20 টাকায় 7 পিস। আচ্ছা।
এই পার্কটি জুড়েই রয়েছে এই লেকটি। এর চার সাইড রেলিং দিয়ে ঘেরা।
পার্কটি মূলত সবুজে ঘেরা। পার্কটির ভিতরে ওয়াকওয়ে রয়েছে, যার সাইডে সাইডে এরকম ডাস্টবিন রয়েছে। এই হচ্ছে মহিলাদের শরীর চর্চা করার জায়গা। বেশিরভাগই দেখতে পাচ্ছি বাচ্চারা শরীর চর্চা করছে। এখানে অনেকেই হাঁটতে আসে। এই একজন দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে পাবলিক টয়লেট। এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে।
মানে কোনো ভদ্র লোকরা এটা আসতে পারবে না।
এই সোলার এনার্জি পার্কটি আবাসিক এলাকার ভিতরে হওয়ায় যানজটের কোলাহল থেকে মুক্ত, আর চারপাশে সবুজের সমারোহে ঘেরা পরিবেশে আপনার সময়টা ভালোই কাটবে। এছাড়া পুরুষ মহিলা আলাদাভাবে এখানে শরীরচর্চাও করতে পারবেন। আর এমন খোলামেলা পরিবেশে হয়তো আপনার ভালোই লাগবে। কথা না বাড়িয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ট্রাভেল ব্লগ নিয়ে আসা পর্যন্ত ততদিন অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।